আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে চলে আসলাম আপনাদের সামনে আবারও রান্না করার জন্য। তা আজকে কি রান্না করব আপনাদেরকে দেখাই, ঠিক আছে? অলরেডি আমি একটা রান্না করতেছি, সেটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে টোনা মাছ বলে, ঠিক আছে? সৌদি আরবে এটা হচ্ছে টোনা মাছ। একটা ছোট্ট একটা কটুয়ার মধ্যে আপনার এটা মাছগুলো কাটা ছাড়াই আপনার এইভাবে থাকে। হ্যাঁ, তো এটা হচ্ছে টমেটো দিয়ে আরও ময় মশলা দিয়ে ভুনা করতেছি, আর পাশাপাশি পাশাপাশি আর কি রুই মাছ রান্না করব। তা আপনাদেরকে রুই মাছটাও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে রুই মাছ। তো আমি হচ্ছে এই যে চার পিস রুই মাছ নিছি, আমরা যেহেতু চারজন এজন্য চার পিস নিছি। তো আমরা এখান থেকে মাছগুলা কাটে নিয়ে আসি, শুধু এই আঁশগুলো আছে, এই আঁশগুলো বাছে নিতে হয়। তারপরে খুব সুন্দরভাবে রান্না করব, একবারে মজাদার করে, ঠিক আছে? একবারে টেস্টি টেস্টি করে রান্না করব এবং আমরা চারজন মিলে খাবো। তো যাই হোক, আজকে হচ্ছে রুই মাছ আর হচ্ছে টোনা মাছের ভুনা, ঠিক আছে? আর এত গরম ভাই, প্রচুর গরম, অল টাইম ঘাম পড়তেই থাকে। আর দেখতে পাচ্ছেন যেহেতু এটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে আমাদের ছাদে রান্নাঘর, ঠিক আছে? এই যে রান্নাঘরটা দেখেন, এটা হচ্ছে ছাদে রান্নাঘর। তো এই পাশে হচ্ছে আরেক প্রবাসী ভাই রান্নাঘর তৈরি করে নিছে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের প্রবাসীর অবস্থা। দেখেন ছাদের মধ্যে কি রোদ, প্রচুর পরিমাণে কিন্তু রোদ, এই রোদের মধ্যে, এবং এই যে টিন যে আছে, টিনের উপরে প্রচুর তাপ এবং অনবরত ঘামতে হয়, ঠিক আছে? আর প্রচুর গরম। আর সবচেয়ে মজার বিষয় কি, এখানে বাতাস আসে। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, এই যে বাতাসে গেঞ্জি নড়তেছে, এখানে বাতাস আসে, এই জন্য কিন্তু এখানে একটু ঘামটা কম হয়, রান্না বান্না মোটামুটি ভাবে করা যায়। আর যেদিন বাতাস থাকে না, ওই দিন হচ্ছে এত প্রচুর পরিমাণে গরম যে হচ্ছে মারাত্মক গরম। এই যে দেখতে পাচ্ছেন যে টোনা মাছ, ভাই কেমন হয়েছে? টেস্ট হয়েছে? মাশাআল্লাহ, মিয়া মিয়া টেস্ট। তো দেখেন আমরা কিন্তু রান্না, লবণ কম হয়েছে নাকি?
হুম।
তো এটা খাইতে কেমন স্বাদ ভাই এই টোনা মাছটা?
অনেক স্বাদ, অনেক স্বাদ।
হ্যাঁ, এই টোনা মাছ কিন্তু সৌদি আরবে হচ্ছে আপনার এক বয়ম থাকে ছোট, চার রিয়াল। তো চার রিয়ালে কিন্তু আপনার একটা সুন্দর তরকারি হয়ে যায়, ঠিক আছে? ওই যে একটা কথা বলে না, যদি বুদ্ধি থাকে তাহলে শক্তি লাগে না। আসলে দেখেন অল্প টাকায় একটা খুব ভালো রান্না এবং খুব টেস্টি খাবার, ঠিক আছে? বাংলাদেশে এই খাবারটা টোনা মাছের ইয়া পাওয়া যায় কিনা আমি জানি না, পাওয়া যায় ভাই?
হ্যাঁ।
রাজ্জাক ভাই পাওয়া যায় এটা?
হুম।
আমি বাংলাদেশে কখনো খাই নাই, এই দেশে আসে আমার প্রথম খাওয়া, বাংলাদেশে আমি খাই নাই, এজন্য আমি জানি না, ঠিক আছে? তো যাই হোক, আজকে কিন্তু আমার এই যে রুই মাছ রান্না করব, এটা হচ্ছে ধুয়ে নিব প্রথমে। তো যাই হোক, এখানে যেহেতু আমার মাছটা একটু ফ্রিজে ছিল বরফ করা, তো মাছটা আমি প্রথমে ধুয়ে নিচ্ছি।
এখানে পেঁয়াজ নিচে। আজকে হবে মাছ ভুনা, রুই মাছের ভুনা আর হচ্ছে টোনা মাছের ভুনা। আজকে শুধু মাছে মাছ, ঠিক আছে? আজকে শুধু মাছে মাছ খাবো। আর দেখেন এই যে ঠান্ডা পানি রাখছি, অল টাইম ঠান্ডা পানি খাইতে হয়, যেহেতু গরম, প্রচুর রোদের তাপ, এই জন্য ঠান্ডা পানিটা খাইতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে আপনাদের সাথে এত কথা বললে হবে না, আমার রান্না বান্না করতে হবে, আমার আবার টাইম হয়ে যাচ্ছে, আমাকে আবার যাইতে হবে আমার কাজে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।